এশিয়া কাপের ফাইনাল রবিবার, কিন্তু আজকেই ফাইনাল ম্যাচ দেখে নিলাম। কি টান টান উত্তেজনা, যে ম্যাচের কোনো মূল্য নেই, ইন্ডিয়া শ্রীলঙ্কা, সেটা সুপার ওভারে পৌঁছালো। ভারতের হেরে যাওয়া ম্যাচ শ্রীলঙ্কা গোহারা হেরে বাড়ি চলে গেল। সুপার ওভারে তাদের একটা একটা প্লেয়াররা রান করতে পারেনি। আসলে এটাই তো ভারত, যে ম্যাচটা সবাই ধরেই নিয়েছে সুপার ওভার তো দূরের কথা, ভারত হেরে যাবে। ভারতীয় বোলার, ফিল্ডার আর ক্যাপ্টেনের মস্তিষ্কে পুরো ম্যাচটা ঘুরে গেল। এ যেন ম্যাজিক, পিসি সরকারের ম্যাজিক। ভারতীয় প্লেয়াররা একেবারে যেন পিসি সরকারের ম্যাজিক জানে, একটা ম্যাচ হারতে জানে না। আনবিটেন ফাইনাল খেলবে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তান তো নাচছিল, শ্রীলঙ্কার সঙ্গে ভারত হেরে যাবে, হেরে তারপরে আমাদের সামনে আসবে সেগুড়ে বালি। আজকে যে খেলাটা দেখেননি এখনো পর্যন্ত, এই জাস্ট খেলা শেষ হলো, তারপরে আমি বসে গেছি ভিডিও করতে, আমি না উঠতে পারছিলাম না, মনে হচ্ছে এটাই ফাইনাল ম্যাচ। ভারত প্রথমে ব্যাট করে, অভিষেক শর্মার ব্যাটিং তাণ্ডব, সঞ্জু স্যামসন আজকে রান পেয়েছেন, আজকে তিলক ভার্মা রান করেছেন, আকসার প্যাটেল রান করেছেন, তাদের দৌলতে 202 রানে পৌঁছে যায় ইন্ডিয়া। ম্যাচটা একতরফা হবে এই রকম ভাবনা নিয়ে যখন খেলা দেখতে বসেছি, শ্রীলঙ্কা ব্যাট করতে নামলো, হ্যাঁ ফার্স্ট উইকেটটা 7 রানে পড়ে গেল। তারপর শ্রীলঙ্কার ব্যাটাররা ব্যাটিং তাণ্ডব শুরু করে, মূলত নিশাঙ্কার একেবারে জোড়ো ইনিংস এবং তার 100 রান, কিন্তু তার 100 রান ম্যাচ বাঁচাতে পারেনি। তার সঙ্গে কুশল পেরেরা এত সুন্দর একটা যোগ্য সঙ্গত করলেন, ফার্স্ট উইকেট পড়ার পর 100 রানেরও বেশি রান এই জুটিতে আসে। তখন তো ধরেই নিয়েছিলাম ভারত হেরে গেছে। সেই ম্যাচ ভারত কিভাবে তুড়ি দিয়ে ঘুরিয়ে দিল, সুপার ওভারে পর্যবসিত হলো। সুপার ওভারেও যেত না, বলটা কালেক্ট করতে পারলে রান আউট ছিল। শ্রীলঙ্কারও ভুল কম ছিল না, ম্যাচটা সুপার ওভারে নিয়ে গেল কেন? কিন্তু সুপার ওভারে তো গেল গেল, যে ম্যাচে সেঞ্চুরি করলো সুপার ওভারে তাকে ব্যাট করতে নামানো হলো না। এটা জয়সূর্যের কাছ থেকে হয়তো আশা করিনি। বিশ্বের তাবড় ব্যাটসম্যানদের মধ্যে একজন জয়সূর্য, সেই আমলের 96 বিশ্বকাপ পাওয়া শ্রীলঙ্কার এই জয়সূর্য এ কোন ধরনের ব্যাটসম্যান, যারা খেলা দেখেছেন তারাই জানেন, একেবারে বিধ্বংসী ভারতের অভিষেক শর্মার মতন। সেই সময়কার অভিষেক শর্মা সূর্য, অর্থাৎ জয়সূর্য। কিন্তু সেই জয়সূর্যের ডিসিশন, সে তো কোচ সনাকা তার সঙ্গে কথা বলে নিলেন। কিন্তু আমরা ভেবেছিলাম সুপার ওভার, ফলে আজকের ম্যাচে যে 100 করেছেন এবং তাণ্ডব দেখিয়ে 25 বলে 50 করেছেন, সে ব্যাট করতে নামবে এটাই তো আশা করা যায়। সেখানে সে আসলো না এবং সুপার ওভার টোটাল ওভারটা কাভার করতে পারেনি তারা। 2 রানে 2 উইকেট, ভারতের জেতার জন্য 3 রান দরকার। প্রথম বলে সূর্যকুমার কভার ড্রাইভ করলেন, 3টে রান দৌড়ে নিলেন, ম্যাচ জিতে গেল এক বলে। এ কোন ফাইনাল দেখলাম, একেবারে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে আগামী ভারত পাকিস্তান ফাইনাল আগে একটা ফাইনাল ম্যাচ দেখে নিলাম। ভারতকে হারানো অত সহজ হবে না, আজকে তার প্রমাণ পাওয়া গেল। প্রথমে ইন্ডিয়া ব্যাট করতে নেমে অভিষেক শর্মা 31 বলে 61, তার আজকেও আবার স্ট্রাইক রেট প্রায় 200। সেখানে গিল আজকে রান পাননি, সূর্যকুমার যাদব রান পাচ্ছেন না, ফাইনালে করবেন, কথা দিয়ে রাখছি, বুঝে রাখুন, এই কথাটা নক করুন, তারপর কমেন্ট করবেন সেই দিনকে। ফাইনালে পাকিস্তানকে হারাবে সূর্যকুমার যাদবের ব্যাট, অভিষেক শর্মার ব্যাট। গিল কিন্তু কম যাবে না। আজকে তিলক ভার্মা 34 বলে 49, যেটা নিয়ে আগের দিন বিস্ফোরক হয়েছিলাম। সঞ্জু স্যামসাং আজকে 23 বলে 39, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে তাকে ব্যাট করতে নামানো হয়নি। গৌতম গম্ভীরকে দুষেছিলাম, আপনিও দুষেছেন, আমি ঠিক বলেছিলাম, এখনো বলছি। হার্দিক পান্ডিয়া আজকে রান পেলেন না। আকসার প্যাটেল 15 বলে 21, রান পৌঁছে গেল 202। আর সেখানে শ্রীলঙ্কা 203 রানে ব্যাট করতে নেমে নিশাঙ্কার ব্যাটে ভর করে একেবারে রানটা টাই হয়ে গেল। কি মজার বিষয় দেখুন, 20 ওভার শেষে ভারত 202 5 উইকেট, ঠিক একইভাবে 20 ওভার শেষে 202 5 উইকেট শ্রীলঙ্কা। এই রকম পরিস্থিতিটা যিনি তৈরি করলেন, আজকে আমরা ক্রেডিট দেবই, অবশ্যই ক্রেডিট দেবো, কারণ ইয়াংগেস্ট হর্ষিত রানা, কেকেআর, ওই সময় নিশাঙ্কাকে যদি আউট না করতেন হয়তো ম্যাচটা এই জায়গায় গড়াতো না। তবে ভারতের বোলাররা তো এটা নিয়ে আর যা বলবো সব ওই দিন রবিবার 28 তারিখ 2025 এশিয়া কাপের ফাইনাল। 41 বছরের এশিয়া কাপে এই প্রথমবারের জন্য ভারত পাকিস্তান দ্বৈরথ, বিশ্বের সব থেকে বড় ম্যাচ, যার উত্তেজনা একেবারে শিখর পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু ভারত এতটা ফর্মে রয়েছে, ভারতকে হারাবে কে, এটা নিয়েই তো এখন সব থেকে বেশি চর্চা। দেখবেন আপনি একটা ভালো কাজ করুন, এমনি শত্রু তৈরি হয়ে যাবে। তাই ভারতের খেলার শত্রু এইভাবেই তৈরি হয়েছে, কারণ এশিয়া তথা ওয়ার্ল্ডের কোনো টিম নেই যে ভারতের পাশে টি-20তে দাঁড়াতে পারে। এই পরিস্থিতিতে সুপার ওভারে ব্যাট করতে নেমে একেবারে 2 রানে 2 উইকেটই ফেলে ভারতীয় বোলাররা বুঝিয়ে দিল সুপার ওভারটা অত সহজ নয়। আসলে আর্শদীপ সিং এর মধ্যে একটা সুপ্ত সুপ্ত প্রতিভা রয়েছে, সেটা বিকশিত হবে। কিন্তু ভারতের এতটা সাপ্লাই লাইন, সব ম্যাচে তো চান্স পাওয়া কষ্টসাধ্য। এই জায়গা থেকে ফার্স্ট বলে সূর্যকুমার যাদবের 3 রানের দৌলতে ভারত জিতে গেল এবং একেবারে আনবিটেন অবস্থায় কোনো ম্যাচ না হেরে সরাসরি ফাইনাল। কিন্তু শ্রীলঙ্কার জন্য না কষ্ট হচ্ছে যে লিগ ম্যাচে একটাও ম্যাচ হারেনি, কিন্তু super 4 এই জায়গায় তারা ম্যাচ একটাও জিততে পারলো না, এমনকি বাংলাদেশের সঙ্গে। এটা তো খুব খুব শ্রীলঙ্কার এই ব্যাটিং লাইন আপ, এই দক্ষতা, তাতে এটা কাম্য নয়। যাই হোক, শ্রীলঙ্কাকে হারিয়ে একটা ফাইনাল জেতা মতন ম্যাচ দেখলাম, একেবারে উত্তেজনাটা সেরকম ছিল। এখন দেখার আগামী দিন ভারত পাকিস্তান, সবাই টিভির পর্দায় চোখ রাখবেন। আগামী রবিবার টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচে জেতার পার্সেন্টেজ ইন্ডিয়া 80, পাকিস্তান 20। কি হয়, আপনার কি অভিমত অবশ্যই জানান। আর যদি ফেসবুক থেকে দেখেন, নতুন হলে ফলো দিয়ে রাখুন, একটু শেয়ার করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, এরকম ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে।